চলে যাচ্ছে ডিস্টার্ব করার জন্য।
ও, আমি ডিস্টার্ব করছি? আর আমার কাজগুলো কি আমার দাদু এসে করে দিয়ে যাচ্ছে মনে হচ্ছে তোমার?
এই ক্যামেরার কাজটা কি করে হচ্ছে তাহলে?
ক্যামেরার কাজটা এটা আমার প্রফেশন। তাহলে তুমি ইনডাইরেক্টলি বলছো যে তুমি ব্লগিং বন্ধ করো। দেখতে পাচ্ছ আমি কেন ব্লগ করি না, তার প্রমাণ এই লোক।
আম যেন নাকের ডোগায় এসে নাচানাচি করছে এরকম।
আর এই মহিলা করে দিয়েছে আর মারাত্মক অবস্থা।
কেমন আছো বাবা? ও ময়ে ময়ে
Falling down, falling down, falling down.
আশা করি খুব ঝাঁকানাকা আছো, খুব ঝাঁকা।
তো গাইজ, আমাদের ঘরে কিন্তু একটা বিঙ্গিনি আছে, সেই বিঙ্গিনিটা এখন ঘুমোচ্ছে গরমের মধ্যে।
হ্যাঁ চলো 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 চলো, আবার পরে দেখবো।
হ্যাঁ হ্যাঁ।
So hello everyone, welcome back to my channel. You are Devan Dutta and আমি Sraboni Dutta. You are watching Asansol vlogger Sraboni. So আমরা চলে এসেছি ঝাঁকানাকা ব্লগ নিয়ে। এখন 5:30 বাজে বিকেল। বলতে দে গাইজদের, দাঁড়া। তো এখন বাজে কটা বলো তো ঘড়িতে? এখন বাজে সন্ধে 5:30 বেজে গেছে। আর ঝাঁকানাকা করে দেখতে পাচ্ছ কেমন ঘামছি, মানে একদম বসে বসে ঘেমে যাচ্ছি, অবস্থা মারাত্মক লেভেলের। আর আজকে হচ্ছে জুন মাসের 10 তারিখ। আমার ছেলে এখন ঘুম থেকে উঠলো। দুপুর মানে সকাল থেকে তো ঝাঁকানাকা অবস্থা, কালকে মানে 9 তারিখে আর রাত্রিবেলাটা যা কেটেছে ঝাঁকানাকা, সারা রাত ঘুমাইনি, মানে ভোর 5টা 4:30 5টা অবধি জাগা। দাঁড়াও একটু কান্নাটা থামিয়ে নিয়ে আসছি। সো যেটা তোমাদেরকে বলছিলাম, খুবই ঝাঁকানাকা অবস্থা গেছে সারা রাত। সকাল থেকে আর ব্লগ করার আমার ইন্থু নেই। তো এখন মানে ঝাঁকানাকা অবস্থা হয়ে গেল এই 4-5 মিনিটের মধ্যে। তারপরে আমি ক্যামেরাটা আবার খুললাম। এই যে এখন দেখো বিঙ্গোদের দেখছে। বিঙ্গো মানে বুঝতে পারছো? BINGO, bingo মানে কোকোমেলনের যে সংটা রয়েছে BINGO, সেই ডগিটা। তো এখন জুনিয়র যতই ডগি দেখুক, রাস্তাঘাটে যেখানেই দেখুক, সেখানেই ও ওই BINGO BINGO করতে থাকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাঁকানাকা করে ঘেমে যাচ্ছি। তোমাদের ওখানের ওয়েদার কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এতদিন জানা গেছে যে আসানসোলের ওয়েদার ড্রাই ওয়েদার, এখানে ঘাম হয় না, গরমটা অন্যরকম। কিন্তু এখন হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছি, কেন জানি না। তো এই যে তোমাদের জুনিয়র, তুমি কেমন আছো বাবা? হ্যাঁ কেমন আছো বাবা? ও ময়ে ময়ে, তুমি গান গাইছো? তুমি গান গাইছো? তুমি গান গাইছো? আর ওইদিকে আমাদের বিঙ্গো আছে, এই যে এখানে বিঙ্গো। আমার have a dog, বিঙ্গোকে দেখতে পাচ্ছে না, ওই জন্য মুখটা এরম করে নিচ্ছে, এরম, বুঝতে পারছো? দেখছে ঠোঁটটা ফুলিয়ে দিচ্ছে। বাবা বিঙ্গোকে দেখতে পাচ্ছে না, ঠোঁটটা গাইজদের দেখাও একটু। কি গো, এই তুমি গাইজদের দেখাও ঠোঁটটা। বিঙ্গো, বিঙ্গোকে ডাকো। আমাদের ঘরে তো একটা বিঙ্গো আছে, বিঙ্গিনি।
তো গাইজ, আমাদের ঘরে কিন্তু একটা বিঙ্গিনি আছে, সেই বিঙ্গিনিটা এখন ঘুমোচ্ছে গরমের মধ্যে।
বাবা কাঁঠাল দেখতে পাচ্ছ? বাবা কাঁঠাল, কাঁঠাল দেখতে পাচ্ছ তোমরা? ওটা কাঁঠালই হয়ে গেছে, এখন এঁচোড় আর নেই। এখন ওই যে দূরের মাঠে হচ্ছে খেলা, ফুটবল গ্রাউন্ড আমাদের ওইটা। ওখানে জুনিয়র যেতে খুব ভালোবাসে, কিন্তু উইদাউট বাবা যাওয়া মুশকিল। তুমি কোথায় যাবে?
তো আমাদের আজকে একটা প্ল্যানিং ছিল, দেখি একটুখানি জুনিয়রের বাবাকে ফোন করে আমরা কিছু ব্যবস্থা করতে পারি কিনা। আর যে যেখান থেকে দেখছো এই গরমের মধ্যে আমাদের ব্লগটা, আশা করি খুব ঝাঁকানাকা আছো। খুব ঝাঁকানাকা থাকাটা এখন পসিবল নয়, কারণ যা ঝাঁকানাকা অবস্থা ওয়েদারের, আমরা কি করে ঝাঁকানাকা থাকবো, কিন্তু তার মধ্যেও ঝাঁকানাকা থাকতে হচ্ছে। মনে হচ্ছে রোজ রাতে আমি তো 2-3 দিন ধরে, মানে রোববার থেকে, মানে রোববার কেন শুক্রবার থেকে রাত থেকে আমি খাওয়া শুরু করেছি কি বলতো, জল ঢালা ভাত আর আলু ভাজা, তার সাথে কাঁচা পেঁয়াজ আর অবশ্যই গন্ধরাজ লেবু একটু খুঁজে পেয়েছি সেটা। তো তোমাদের সাথে তো ঝাঁকানাকা করে আর ব্লগে আসছি না কদিন ধরে, ভাবছি কীভাবে এই যে ব্লগটা শ্যুট করছি কীভাবে এডিট করবো জানি না, কিন্তু করে কমপ্লিট করে রাখতে হবে, তাহলে কালকে 12টায় পোস্ট করতে পারবো। এই যে তোমাদের জুনিয়র এখন গান গাইছে, কিন্তু এখন ঘড়িতে 6টা বেজে গেছে। এইসব ঝাঁকানাকা ব্যবস্থা অবস্থা করতে করতে এখন যেতে হবে সরাসরি রান্নাঘরে, জুনিয়রের খাবারটা বিকেলের বানিয়ে নিতে হবে। দরজা খুলে দিয়েছি। জুনিয়রের খাবার বানানোর আগে জুনিয়রকে এই প্লেসটা ছাড়াটা খুবই দরকার, কিন্তু পায়ের তলা না পুরো একদম আগুনে হয়ে যাচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না। কি হয়েছে? আসো আসো, তাহলে চলবে না, রক্সি দিদিকেও যেতে হবে সাথে, ঠিক আছে? তাহলে উনি যাবে বাইরে। হ্যাঁ যাও যাও, এই গেছে রক্সি দিদি। রক্সি দিদি যদি বাইরে যায় তাহলেই যাবেন উনি বাইরে, না হলে যাবেন না। দেখো বাবা রক্সি দিদি কি বলছে, যাও। সো দুপুরবেলা খাওয়া দাওয়ার সাথে সাথে এই দুধটাকে গরম করে রেখে দিয়েছিলাম জুনিয়রের জন্য। আর ওই যে দেখতে পাচ্ছ এখন দুই ভাই বোনের বাইরে, ওইদিকে জুনিয়রের ঠাম্মি হচ্ছে সিরিয়াল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, সিরিয়াল চলছে কিন্তু উনি ঘুমাচ্ছে। সো ইয়ে দেখো, ওকে কিন্তু মারবে না, না না এইরকমই করে, এরকম করতে নেই রক্সি দিদিকে। থাক থাক থাক, করো না ওরকম, না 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 মারে না রক্সি দিদিকে, রক্সি দিদিকে মারতে নেই। রক্সি দিদি গা চুলকাচ্ছে, দেখেছো? রক্সি দিদির সাথে তুমি এরম দুষ্টুমি করলে কি করে হবে? আমিও করব, খাবার তৈরি করতে হবে, খাবার তৈরি করব। এই যে এখানে সাবু আর খেজুর আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাকে ধুয়ে ফুটিয়ে নেবো। তো কলের জলটা এখনো একদম গরম, আর সাবুটা এই যে একদম সুন্দরভাবে ভিজে গেছে, এখন এগুলোকে একটু সেদ্ধ করে নেবো। আর এইদিকে দেখো তোমাদের রক্সি দেবী হচ্ছে সমানেই গন্ধ পেয়ে যাচ্ছে সাবুর। রক্সি খুবই সাবু পছন্দ করে খেতে, সাবু সিদ্ধ করে দিলে শুধু শুধুই চকচক করে খেয়ে নেয়। আম যেন নাকের ডোগায় এসে নাচানাচি করছে, এরকম অবস্থা ঘামের, মানে কি বলবো, এখান থেকে ঘাম বেরোচ্ছে, এখান থেকে ঘাম বেরোচ্ছে, মারাত্মক অবস্থা। আর এই মহিলা করে দিয়েছে আর মারাত্মক অবস্থা। উনি এখানে গঙ্গা যমুনা বইয়ে দিয়েছে, ঠিক আছে, এত দূর অবধি এই গঙ্গা যমুনা চলে যাবে চলে যাবে চলে যাবে, তাহলে জুনিয়র হাঁটবে কখন, কোথায় হাঁটবে? এই কারণে এই মহিলাকে এত তাড়াতাড়ি এখানে আনা হয় না। মহিলাকে না দেখলে মহিলা যেখানে সেখানে ছেড়ে দেয়, একদম যেখানে সেখানে করে দেয়। একটু বোঝার চেষ্টা করো। ওই দেখো, বোঝার চেষ্টা করা তো মানে ওকে আমি ডাকছি বলে পালাও। তুই বেরোবি কি রে ভাই? তো বাইরে চ। অবস্থা দেখো, ও ভিতরে ঢুকে বসে গেল।
বেরো না, চল আগে বেরো বেরো। এই দুটো বিস্কুট এখন সন্ধ্যেবেলা খাওয়া হয়ে গেল ওনার। আরেকবার দেখেছি ঢুকতে, ওইখানে জল খা আর বসে থাক। খারাপ জিনিসটা চলতে শুরু করে দিল। জুনিয়র এটা খারাপ হয়ে গেছিল, চলছিল না, জুনিয়র একদম চালু করে দিল, এখন লাইট জ্বলছে। সাবুটা জাল দেওয়া হয়েছে, এখন এটা একটুখানি চালিয়ে নেবো, তার সাথে খেজুর পাতা অ্যাড করে নেবো, একটুখানি দুধ। তো গরমের মধ্যে মন প্রাণ সব কিছু খুবই ঠান্ডা করবে আমাদের এই সাবু। সাবু শরবত করেও কিন্তু তোমরা খেতে পারো, কিন্তু আমার ছেলে খেতে কিছুতেই পছন্দ করে না। এখন চলবে যুদ্ধ। আর এত বিদ্বান ব্যক্তি, উনি সারাক্ষণই পড়াশোনা করে। ও পাথর আছে, সন্ধ্যা যাচ্ছে পড়াশোনা করতে, যা চলে যা, আমরা এদিকেই যাবো। হ্যাঁ, তা আমরা এখন যাচ্ছি বাজারে চক কিনতে। গরমের মধ্যে কি জামা কাপড় পরবো না, এখানে তো সব রকম জামা কাপড় পরতে পারি না, বাপের বাড়িতে ব্যাপারটা আলাদা হয়ে যায়। আর গরমের মধ্যে অবস্থা খারাপ হয়ে যে কি জামা কাপড় পরে বেরোবো রাস্তায়। আর এই যে জুনিয়র হেঁটে হেঁটে যাচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে। জুনিয়র বাবাও ঢুকে গেছে বাড়িতে। এখন প্রায় মোটামুটি 7টা বাজে। আমরা দুজনে এখন টুকুর টুকুর করে যাচ্ছি, যাই গিয়ে একটু ঘুরে আসি। কি এটা? কি বাবা এটা কি? কাউ? এটা কি কাউ? এতক্ষণ জুনিয়র বলছিল, আমি ক্যামেরাটা অন করতে দেরি করে দিয়েছি। না, কাউদের ধরতে হবে না। ওই দেখো, এগুলো কি? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি? কাউ। হ্যাঁ চলো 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 চলো, আবার পরে দেখবো। হ্যাঁ হ্যাঁ, কাউ বাবা, কাউ মাথা দিয়ে গুঁতো দিয়ে দেবে, শিঙু দিয়ে। চলো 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 চলো। এখন একটা ভালো জিনিস এটা হয়েছে যে জুনিয়র হেঁটে হেঁটে অনেকটা চলতে পারে। গাইজ গাইজ, হ্যালো গাইজ, কে বাজারে নিয়ে এসে মহা বিপদে পড়েছি। টাকা আনিনি, 6 টাকা ব্যাগে রয়েছে, আর গুগল পে ফোন পে হচ্ছে না। আর জুনিয়র খেলনা কেনার জন্য বায়না করছে, খেলনা নেবে, শুয়ে পড়ছে। শুয়ে পড়লে হবে? দেখি এই দোকানে পাই নাকি, দাঁড়া। এই যে জানাশোনা দোকান থেকে টাকার জোগাড় হয়ে গেছে। আর এই যে হাতে এখন ধরে নিয়েছে উনি চকলেট, কাকু দিয়েছে। মিতুল এই দোকান থেকে জিনিসপত্র নেয়। তো এখন এই যে উনি যাচ্ছে খেতে খেতে। এই যে bazar থেকে লাস্টে এই যে 30 টাকার ঝুনঝুনি আনা হয়েছে, ঠিক আছে? এই ঝুনঝুনি নিয়ে এসছে। আর রক্সি এখন রাত্রিবেলায় এইখানে রয়েছে। এইটা কোথা থেকে পয়েন্ট বার করলে? হোল্ডার লাগালে? হ্যাঁ, কি চেটে দিয়েছে?
কেটে দিয়েছে। হ্যাঁ,
ওই দেখো, দিকটা হাওয়া লাগছে।
এদিকটা খিদে পেয়ে গেছে।
খিদে পেয়েছে? কি দিয়ে খাবে? কিছু একটা দেবো, এই কিছু একটা কোথা থেকে পাবো? পড়ে যাবে বাবা ওদিক দিয়ে। মধ্যে একটাই খাদ্য, এই যে আলু ভাজা আর ভাত, এইসবই, ডিম ভাজা এইসবই। আর ওইদিকে উঠোন পুরো গরম হয়ে গেছে, সেইটাই এখন জল দিয়ে ধোয়াচ্ছে ভদ্রলোক, দেখতে পাচ্ছ। তো এখন ধোয়াধুয়ি চলছে, আর 8টা বাজে। আর ইনি এখন এদিক সেদিক ঘোরাঘুরি করছে, ড্যাং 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 ড্যাং। হ্যাঁ, London Bridge is falling down, falling down, falling down, London Bridge is falling down. The horn on a bus go beep beep beep. আচ্ছা লেখাবো লেখাবো, চলো লিখাবো লিখাবো। দাঁড়াও, এই পেঁয়াজগুলো একটু রেখে নি, তারপরে লিখাচ্ছি তোমাকে। হ্যাঁ চলো চলো, বাবারও খিদে পেয়ে গেছে না, দাঁড়াও দাঁড়াও। তো এই যে তোমাদের জুনিয়রের চক, আর চারিদিকে অন্ধকার, ওইদিকে জুনিয়রের বাবা ঠাকুমা মোবাইলে ব্যস্ত, আর এইদিকে আমরা যাব এখন। স্লেটটা কোথায়? স্লেট কই? এই নয় না, আসো আসো আসো, লিখি আমরা। A B C, তারপর ডি ই এফ। না না তুমি বলো। হ্যাঁ, এই যে A B C D E F G H I J K L M N O P Q R S T. বাহ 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 বাহ, ভেরি গুড, ওয়েল ডান। তো এখন জুনিয়রের বাবারও খাও খাও মানে খিদে পেয়ে গেছে, যেহেতু সকাল থেকে আজকে বড়মশাই না খেয়েই চলে যায়, মানে রান্না হয়ে যায়, খেয়ে যেতে পারে না গরমের চোটে। তো ওই জন্য আমি এখন হচ্ছে এটাও করে নিচ্ছি কাজটা, তার সাথে জুনিয়রকেও একটু লেখালেখি করিয়ে নিচ্ছি, একসাথে দুটো কাজ। তো চলো এখন রান্না বান্নাটা কমপ্লিট করে বড়মশাইকে খেতে দিতে হবে। এখানে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি। জুনিয়র তো এখন এইদিকে এসছে, আবার ওইদিকে যাবে, এই করবে, একবার আমার সাথে এইদিকে যাবে, এইদিকে আসবে। এখন ডাল আর ভাতটা গরম করে নেবো।
হ্যাঁ পিয়া, এখানে দেখো মনোযোগ সহকারে চলছে হচ্ছে পড়াশোনা, পড়াশোনা চলছে এখানে মনোযোগ সহকারে। জুনিয়রের বাবা,
আগে যখন পড়তাম তখনও ঘুম চলে আসতো, এখন পড়াচ্ছি তখনও ঘুম চলে আসে।
এটাই তো তোমার দোষ।
আর এই ভদ্রমহিলা বারবার চলে আসছে ডিস্টার্ব করার জন্য।
ও আমি ডিস্টার্ব করছি, আর আমার কাজগুলো কি আমার দাদু এসে করে দিয়ে যাচ্ছে মনে হচ্ছে তোমার?
এই ক্যামেরার কাজটা কি করে হচ্ছে তাহলে?
ক্যামেরার কাজটা এটা আমার প্রফেশন। তাহলে তুমি ইনডাইরেক্টলি বলছো যে তুমি ব্লগিং বন্ধ করো, দেখতে পাচ্ছ আমি কেন ব্লগ করি না তার প্রমাণ এই লোকটা। দেখো দেখো কিছু বলছে না, এসব ভুল কথা।
এইসব ভুল কথা,
তাহলে এটা কমেন্ট পাস করলে কেন?
ওটা বলতে হয়।
আমি ওদিকে খুন্তিও নাড়াচ্ছি, এদিকে আমার কাজও করছি। সো ঘড়িতে 8:40 হয়ে গেছে, আর আলুটা বেশি ঝাঁকানাকা হয়ে গেল। তো এরপরে হচ্ছে জুনিয়রকে 9:30টার মধ্যে খাওয়াতে হবে। এখানে দেখো কয়েকটা রুটি করবো শাশুড়িমার জন্য, আর এইদিকে হচ্ছে আলু ভাজা। রাত্রিবেলা আমি, বরমশাই, ছেলে সবাই ভাতই খাবো, তো ওনার জন্য কয়েকটা রুটি করে দিই, উনি তো ভাত খান না সে কারণে। তো চলো আলুটা অলমোস্ট এখানে ডান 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 ডান। এর মধ্যে এবারে যাবে পেঁয়াজ, তারপর এর মধ্যে যাবে আন্ডা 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 আন্ডা। তো এদিকে দেখো আমার ডিম টিম সব অ্যাড করা হয়ে গেছে। হাত ধোয়ার ঝাঁকানাকা সমস্যা হলে আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রুটিও হয়ে গেছে। আর এই যে জুনিয়র এখানে এতক্ষণ বসেছিল, জল টল দেখো ফেলে দিয়েছে। আর এখন ওর বাবাকে বলছি পটি বক্সে বসানোর জন্য, তো উনি এখন আবার দৌড়ে, যা বাবা ডাকছে, বাবা ডাকছে, যা। উনি আবার এখানে দৌড়ে চলে এসছে। আর এই রুটিটার অবস্থা দেখো, তাড়াহুড়ো করতে গিয়ে ঝাঁকানাকা করে দুভাগ হয়ে গেছে। যাই হোক, শেষ ভালো, যার সব ভালো, ফুলেছে অন্তত। যা বাবা, বাবাই ডাকছে, যা। ওর বাবা সমানে ডাকছে যে আয় পটি করবি, ও যাচ্ছে না, এবারে রান্নাঘরেই করবে। বলছে যে ঝাঁকানাকা করে আমি এইগুলো সাফ সুতরা করে নিই, উনি এখানেই বসে থাকবে। তো চলো আমি এগুলো পরিষ্কার করে নিই। 9:21 বাজে। এখানে রক্সি দুবারের, এখানে তিনবারের খাবার স্টোর করে রাখা হলো, আর ওটা এখন রক্সি রাতে খাবে। হ্যাঁ রক্সি, ওই কোনাটায় খা। রাত্রিবেলার ডিনার করবে এখন রক্সি। 9:24 বেজে গেছে, একদম পারফেক্ট 9:30টার আগেই খেয়ে নিয়েছে। এরপরে জুনিয়র খাবে। সো এখন বাজে ঘড়িতে 10:55। তোমাদের জুনিয়র ওদিকে বসে বসে শান্ত হয়ে টিভি দেখছে, কারণ দৌড়ালে প্রচণ্ড ঘাম হচ্ছে, বসে থেকেই এত ঘাম হচ্ছে, দৌড়ালে প্রচণ্ড ঘাম হচ্ছে, ওই জন্য ওকে ওইভাবে বসা করিয়েছি। খেলনাগুলো গুছিয়ে টুছিয়ে এলাম। তো এখন শাশুড়ি মা খাচ্ছে, আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি আজকেও জল ঢালা ভাতই খেয়েছি উইথ পেঁয়াজ। তো ওই যে আমাকে যেই দেখলো রক্সি দেবী, ওই যে বেরিয়ে এলো। আর সত্যি এই সাইডটা প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া। একটু বৃষ্টি হলে বেশ দারুণ ঝাঁকানাকা ব্যাপার স্যাপার হয়। সো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি আজকের এই ছোট্ট ঝাঁকানাকা ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা প্রথমবার আমার ব্লগটা দেখছো তারা কিন্তু আমার পরিবারের সদস্য হতে ভুলো না। তো চলো টাটা, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে ঝাঁকানাকা ব্লগে। সো এরপরে কিন্তু এক্সাইটিং এক্সাইটিং ব্লগ আসতে চলেছে, তোমরা খালি ওয়েট করে থাকো। টাটা।